Hello guys, welcome to our Rakhi simple life channel. সকলকে জানাই গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে বিকেলে বানাবো ফুলকপির পকোড়া। তো কিভাবে বানাচ্ছি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর পুরো ভিডিওটা তোমরা দেখবে, আমি জানি তোমাদের ভালো লাগবে। তো ঠিক আছে, দেখো।
Let's go.
এখানে আমি গ্যাসে গরম জল চাপিয়ে দিয়েছি আর সামান্য নুন দিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপিগুলো কেটে রেখেছি, দেখতে পাচ্ছ, সেগুলো আমি জলের সাথে অ্যাড করে দিলাম। সামান্য সেদ্ধ করে নেব। ফুলকপিটা তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবে, তারপর প্লেন জলে ভালো করে ধুয়ে এইভাবে সেদ্ধ করে নেবে। দেখো জলটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো ফুলকপিটাও আমার সেদ্ধ করা হয়ে গেল। এরপর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। এরপর এইভাবে আমি ছেঁকে ফুলকপিগুলো তুলে নেব। খুব বেশি সেদ্ধ করবে না, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে। জলটা খুব ভালোভাবে ছেঁকে নেবে। তো দেখো আমি একবার তুলে নিলাম, বাকিগুলো একইভাবে তুলে নেব। এরপর এই পকোড়া বানাতে কি কি উপকরণ লাগবে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে গোলমরিচ গুঁড়ো নিয়েছি, এখানে আছে ধনে গুঁড়ো, আর এখানে আদা রসুনের পেস্ট আছে সামান্য পরিমাণ, এটা বেসন, চালের গুঁড়ো। তোমরা বেসনের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো আর চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। আর আছে সস আর ধনে পাতা। তো এরপর আমি আদা রসুন পেস্টটাকে মিশিয়ে দিলাম। এরপর এক এক করে বাকি গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নিজেদের ঝাল যতটা পছন্দ করো সেভাবে দেবে। আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ধনে গুঁড়ো অ্যাড করছি। এরপর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো দিলে স্বাদটা খুব সুন্দর আসে। এরপর টমেটো সস দিয়ে দিলাম। আর এরপরে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটাও নিজেদের স্বাদ মতো দেবে তোমরা। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তোমরা এখানে চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারো। আর এরপর বেসন অ্যাড করছি। বেসনটাও নিজেদের পরিমাণ মতো দেবে, যতটা ভালোভাবে মাখা যাবে তোমরা নিজেরা বুঝতে পারবে সেভাবেই দেবে।
এরপর এখানে দু চামচের মতো আমি চালের গুঁড়ো অ্যাড করছি। চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার এটা দিলে পকোড়াটা ক্রাঞ্চি ভাব আসে, খুব সুন্দর খেতে লাগে আর মচমচে হয়। তো ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। দেখো খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটা একটা ফুলকপি নিয়ে আমি তেলে এইভাবে ছেড়ে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো তোমরাও এভাবেই ভাজবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে, খুব বেশি লোতে রাখলে তেল বেশি টেনে নেবে আর হাই রাখলে পকোড়াগুলো পুড়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম অবস্থায় রেখে এইভাবে পকোড়াগুলো ভেজে নেবে। তো দেখো আমি এইভাবে টমেটো সস দিয়ে পকোড়াগুলো সার্ভ করছি। তো টমেটো সস দিয়ে গরম গরম পকোড়াগুলো খেতে খুব ভালো লাগে। তো গরম অবস্থাতেই খাবে, ঠান্ডা হয়ে গেলে পকোড়ার স্বাদটা পাবে না। কিছু পকোড়া আমি আরও বেসনে ডুবিয়ে ভাজবো বলে বেসন গুলে নিয়েছি। এগুলো দেখো বেসনে ডুবিয়ে পর ফুলকপিগুলো ভাজছি। তো যেভাবে আমি মাখার প্রসেসটা দেখিয়েছিলাম ওইভাবে মেখে পরেই পকোড়াগুলো ভেজে তোমরা খাবে, ওটাই বেশি টেস্ট লাগছে। আর তারপর আবার বেসনে ডুবিয়ে ওটা অতটা ভালো লাগছিল না, আমি তাও ট্রাই করলাম দুভাবেই। এরপর দেখো আমি নিজে নিয়ে নিয়েছি পকোড়া আর খাচ্ছি, খুব সুন্দর টেস্ট লাগছে। তো খেতে এত ব্যস্ত যে আমি কোনো কথাই বলতে পারছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো বাই।
Goodbye.